আমি বারিধারা মাদ্রাসায় তখন শিক্ষা সচিব, নাজেমে তালিমাত, ওলামা একরাম মানে তাওয়াজ্জু চাইতেছি, মনোযোগ দিয়ে শুনেন। বারিধারা মাদ্রাসায় তখন আমি শিক্ষা সচিব, অফিসে বসা, হঠাৎ করে একজন এসে ডাক দিছে, এ হিয়া। আমার নামটা শুদ্ধ করে অনেকেই ডাকতে পারে না, লিখতেও পারে না। আমার চাচা শুধু ডাকতেন ইয়াহিয়া, এই উনি একা, আর বাকি অনেকে বলে ইয়াহিয়া, কেউ কয় হিয়া, যার যেমন মনে চায় বলে। যাই হোক, এসে ডাক দিছে এ হিয়া। আমি চমকে উঠছি, কি রে, আমারে তো সবাই হুজুর কয়, আমারে সব কি বলে, মুহাদ্দিস সাহেব বলে, নাজেমে তালিমাত বলে, আমারে তো কেউ নাম ধরে ডাকে না, কে এটা? তাকাই দেখি আমার গ্রামের এক কাকা। তা আমি উঠে গেছি, আমার একশো টাকা দে। আমি তাড়াতাড়ি টাকা একশো দিয়ে করলাম যে আল্লাহ ইজ্জত বাঁচাও, টাকা দিয়া তাড়াতাড়ি চাচারে বিদায় করছি। তার মানে আমি তো আমার নাম ধরে ডাক শুনে অভ্যস্ত না।